আপনারা সকলেই SIR form অর্থাৎ enumeration form already fill up করেছেন এবং ইতিমধ্যে হয়তো অনেকে বিএলওকে জমা দিয়েছেন, কিন্তু দেখুন যে BLO আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করলো কি করলো না, আপনি কিভাবে চেক করবেন তার ডিটেলস আলোচনা করব। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন এখানে সার্চ করুন voter.eci.gov.in, এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন ফার্স্টে যে অপশান রয়েছে ফিল enumeration ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফার্স্টটা আপনি লগ ইন করে নেবেন মোবাইল নাম্বার দিয়ে। এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে দেখুন ক্যাপচার দিবেন এবং এখানে দেখুন ক্যাপচার দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ওটিপি টাইপ করবেন। ওটিপি টাইপ করার পর দেখুন verify and log in option রয়েছে, এখানে ক্লিক করবেন। অলরেডি দেখুন লগ ইন হয়ে গেছে, আপনার নাম এখানে দেখতে পাবেন। তো এখানে দেখুন ফার্স্ট এখানে সিলেক্ট স্টেট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। স্টেট অর্থাৎ আপনি যে রাজ্যের অধিবাসী সে রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন এখানে ইপিক নাম্বার চাইবে, এখানে আপনি ইপিক নাম্বার দিবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার আপনি এখানে দিবেন। ভোটার কার্ড নম্বর দেওয়ার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনি ডিটেলস আপনি কিন্তু দেখতে পাবেন। দেখুন যেহেতু আপনার ফর্মটি এখনও সাবমিট হয়নি তার জন্য দেখুন এখানে ডিটেলস আপনি পাবেন এবং নিচের দিকে দেখুন এই ফর্মটি অ্যাপ্লিকেশন করার জন্য সম্পূর্ণ করার জন্য এখানে দেখুন মোবাইল নাম্বার যাবে এবং সেন্ড ওটিপি অপশান থাকবে। তারপরে দেখুন আমি আরেকটি ইপিক নাম্বার দিয়ে চেক করে আপনি আপনাদের দেখ ফিল enumeration ফর্ম এই অপশানে আবার ক্লিক করলাম। তারপরে দেখুন আবার স্টেট অর্থাৎ রাজ্য এখানে চুজ করলাম। তারপরে দেখুন ইপিক নাম্বার চাইছে, এখানে দেখুন আবার ইপিক নাম্বার দিচ্ছে এখানে, এবং ইপিক নাম্বার দেওয়ার পর এখানে সার্চ অপশান রয়েছে, দেখুন এখানে ক্লিক করে দিলাম। তো দেখুন সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন লেখা রয়েছে your form has already been submitted with mobile number, এবং এখানে দেখুন মোবাইল নাম্বার দেওয়া আছে এবং লাস্টে দেখুন লেখা রয়েছে for more details contact your BLO, অর্থাৎ দেখুন এখানে কন্ট্যাক্ট অর্থাৎ ডিটেলস জানার জন্য আপনি বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো দেখুন এখানে যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারটি হচ্ছে আপনার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি দেখতে পারেন, বা আপনি এনুমারেশন ফর্মের সাথে যে মোবাইল নাম্বার আপনি অ্যাড করেছেন সেই মোবাইল নাম্বার এখানে থাকতে পারে। তো দেখুন আপনার ফর্ম যদি অলরেডি বিএলওরা যদি আপলোড করে দেয়, সাবমিট করে নেয়, তাহলে দেখুন আপনি এই অপশান দেখতে পাবেন। আর যদি আপলোড না করে তাহলে প্রথম যেভাবে দেখালাম আপনার ডিটেলস সমস্ত কিছু চলে আসবে। তবে দেখুন আপনি বারবার সার্চ করবেন, সার্চ করে দেখবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়ে গেছে। যেহেতু এখনও অনেক সময় রয়েছে, বিএলওরা কাজ করছেন, আপনি মাঝে মধ্যে চেক করে আপনি আপনার স্ট্যাটাস আপনি চেক করে নিতে পারবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়েছে কিনা। তো আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।